রাহাত পড়াশোনায় বেশ ভালো ছিল, কিন্তু সবসময় একটা দুশ্চিন্তা তাকে ঘিরে রাখত। সে ভাবত, আমি কিভাবে সেরা হতে পারি? জীবনে কিভাবে সফল হব? আমি কি আদৌ বড় কিছু করতে পারব? দিন দিন রাহাত মন মরা হয়ে যাচ্ছিল। বন্ধুদের সাথে সময় কাটাত না, ঘরেই চুপচাপ বসে থাকত। এটা দেখে দাদু খুব চিন্তিত হলেন। একদিন বিকেলে উঠোনে বসে দাদু নাতিকে কাছে ডাকলেন, রাহাত, তুমি কয়েকদিন ধরে চুপচাপ আছো কেন? কি নিয়ে এত ভাবছ? রাহাত বলল, দাদু, আমি ভাবছি কিভাবে জীবনে সেরা হওয়া যায়। সবাই বলে সফল হতে হবে, বড় কিছু করতে হবে, কিন্তু আমি বুঝতে পারছি না কোন পথে গেলে আমি সত্যিই ভালো মানুষ হতে পারব। দাদু একটু হাসলেন, তারপর টেবিল থেকে একটা পেন্সিল হাতে তুলে নিয়ে নাতিকে দেখালেন। রাহাত, এই যে একটা সাধারণ পেন্সিল, জানো এর ভেতরে লুকিয়ে আছে জীবনের ৫টা গুরুত্বপূর্ণ শিক্ষা। যদি তুমি এগুলো মনে রাখো, তবে জীবনেও সফল হতে পারবে। রাহাত কিছুটা হতভম্ব হয়ে বলল, পেন্সিল? ওটা আবার কিভাবে শিক্ষা দেবে দাদু? দাদু মৃদু হেসে বললেন, শোনো, প্রথম শিক্ষা হলো তুমি অনেক বড় কাজ করতে পারবে, কিন্তু তার জন্য মাঝে মাঝে অন্যের হাতে নিজেকে সমর্পণ করতে হবে। যেমন পেন্সিল নিজে থেকে কিছু লিখতে পারে না, কারো হাতে গেলে তবেই কাজে লাগে। জীবনে আমরাও কাউকে ছাড়া বড় হতে পারি না। শিক্ষক, অভিভাবক, বন্ধু, এরা আমাদের পথ দেখায়। দ্বিতীয় শিক্ষা, পেন্সিলকে মাঝে মাঝে ধার দেওয়া হয়, তখন সে ব্যথা পায়, কিন্তু ধার দেওয়ার পর তার লেখা আরও পরিষ্কার হয়ে ওঠে। তেমনি জীবনে কষ্ট আসবে, চ্যালেঞ্জ আসবে, কিন্তু এই কষ্টই তোমাকে আরও পরিশুদ্ধ করবে, আরও শক্তিশালী করবে। তৃতীয় শিক্ষা, পেন্সিল দিয়ে ভুল লেখা হলে সেটা মুছে ফেলা যায়। জীবনে তুমিও ভুল করবে, কিন্তু মনে রেখো, ভুল মানেই শেষ নয়। ভুল থেকে শিক্ষা নিলে তুমি আরও ভালো হয়ে উঠবে। চতুর্থ শিক্ষা, পেন্সিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল তার ভেতরের সীসা, বাইরের কাঠ নয়। জীবনে মানুষেরও আসল মূল্য তার ভেতরের গুণাবলীতে, সততা, পরিশ্রম, ভালোবাসা, নীতিবোধে। আর পঞ্চম শিক্ষা, পেন্সিল যেখানে ব্যবহার হয় সেখানেই একটা ছাপ রেখে যায়। জীবনে তোমাকেও এমনভাবে চলতে হবে যেন তোমার কাজ ও আচরণ অন্যের মনে ইতিবাচক প্রভাব ফেলে। মানুষ যেন তোমাকে মনে রাখে ভালো কাজের জন্য। দাদুর গভীর কথা শুনে রাহাত কিছুক্ষণ চুপ করে রইল। তারপর তার চোখে এক রাশ আলোর ঝিলিক দেখা দিল। সে বুঝল, সেরা হওয়ার জন্য বড় কিছু করার চেয়ে দরকার সঠিক পথে চলা।
ভেতরের গুণকে মূল্য দেওয়া আর জীবনে ইতিবাচক ছাপ রেখে যাওয়া। রাহাত বলল, দাদু, আমি এখন বুঝতে পারছি, সেরা হতে হলে বাইরের চাকচিক্য নয়, ভেতরের শক্তি আর ভালো কাজই আসল। দাদু মমতা ভরা চোখে বললেন, ঠিক তাই রাহাত, মনে রেখো, মানুষ যদি চায় তবে একটি সাধারণ পেন্সিল থেকেও জীবনের দিশা পেতে পারে।